আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব মজার একটা বিষয় নিয়ে কথা বলবো। মজার একই সাথে আবার হতাশারও। সেটা হচ্ছে যে ইউরোপের বিষয়, ইউরোপের মানুষ কীরকম বাসায় থাকে। আমার পিছনে আপনার একটা বিল্ডিং দেখতে পারতেছেন, খুব সুন্দর। ইউরোপের বাসা বাড়ি নিয়ে আমাদের ফ্যান্টাসি, আমাদের কল্পনা, যেরকম আমরা সিনেমায় দেখি, এবং এর বিপরীতে হাস্যকর হিরো আলম টাইপ বাস্তবতা। অর্থাৎ আমরা যারা ইউরোপে থাকি, আমাদের আবাসিক ব্যবস্থা, আবাসন ব্যবস্থা এবং সেটার সংকটগুলো কি কি সেটা নিয়ে কথা বলবো। আপনাদেরকে আমি একটা বিষয় নিশ্চিত করতে পারি, আপনারা যদি আমার ভিডিও দেখেন, নিয়মিত দেখে যান, ইউরোপে না আসতে পারলেও ইউরোপে আসার আগ্রহ আপনারা হারায় ফেলবেন, আমি এ ব্যাপারে নিশ্চিত। এবং যদি আগ্রহ হারায় ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে অনেকটাই হতাশা কেটে যাবে এবং আপনারা আল্লাহর কি নিয়ামত ভোগ করতেছেন যারা বাংলাদেশে আছেন, তারা কিছুটা হলেও শুকরিয়া আদায় করতে পারবেন। সো আমাকে কিন্তু আপনারা ক্রেডিট দিতেই পারেন এবং এই কারণেই আমার চ্যানেলটাও আপনাদের সাবস্ক্রাইব করা উচিত। ওকে, এবার মূল কথায় আসি। দেখেন, আমরা ছবিতে দেখি বা সিনেমায় দেখি বা ওয়ালপেপারে দেখি ইউরোপের রাস্তাঘাট খুবই ঝকঝকে, ইউরোপের বাড়িঘর খুবই সুন্দর এবং ইউরোপের বাসায় যারা থাকেন তারা সত্যিকার অর্থেই পৃথিবীর সবচেয়ে হ্যাপি মানুষগুলোর অন্যতম। এবার আমরা আমাদের বাংলাদেশিদের বিষয়ে আসি। আমরা বাংলাদেশিরা মানে বিদেশে থাকি প্রায় হচ্ছে যে আপনার ১ কোটির উপরে, এবং এর মধ্যে ইউরোপে থাকে খুব সম্ভবত, আমি স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, হয়তোবা ২ মিলিয়নের আশেপাশে। এই ২ মিলিয়নের আশেপাশে মানুষের মধ্য থেকে বড় জোর, বড় জোর ৪ থেকে ৫ লাখ মানুষ হয়তোবা ফ্যামিলি নিয়ে থাকে। আর ইউরোপে যারা থাকেন তাদের মধ্যে থেকে কিন্তু ফ্যামিলির সাথে থাকা এরকম মানুষের সংখ্যা, ভাগ্যবান মানুষের সংখ্যা খুবই কম। ধরেন ১০০ জনের মধ্যে আপনি ধরেন ১০ জন ফ্যামিলি নিয়ে থাকতে পারে। তো কেন বাকিরা কেন থাকতে পারেন, এই বিষয়গুলোতে আসবো। মনে করেন আপনি ইউরোপে আসছেন, আপনি একটা ভালো কাজ করতেছেন, আপনি টাকা পয়সা জমাইছেন, আপনি বাংলাদেশে যে বিয়ে করছেন বা বিয়ে করবেন, সেই ক্ষেত্রে আপনার পরিবার এখানে আনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হলো আপনি ধরেন যা ইনকাম করেন তা দিয়ে আপনি বাসা চালাইতে পারবেন, কিন্তু বাসা নাই। আপনার কাছে টাকা আছে কিন্তু বাসা নাই, অথবা ইউরোপিয়ানরা আপনাকে বাসা ভাড়া দিবে না। ফলে আপনি ইউরোপে আসার ১০ বছরের মধ্যে যদি একটা বাসা ম্যানেজ করতে পারেন, তাহলে আপনাকে ভাগ্যবান বলতে হবে। আপনার সাথে মানুষ এখানে যারা থাকে তারা কপালে ঘষা দেওয়ার চেষ্টা করবে। সো এটা একটা বাস্তবতা যে আপনি ইউরোপে আসার ১০ বছরের মধ্যে একটা বাসা ম্যানেজ করতে পারবেন কিনা, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। অনেক মানুষ এরকম আছে যে ইউরোপে তার বয়স ২০ বছর, এখনো পর্যন্ত সে একটা বাসা ম্যানেজ করতে পারে নাই। বেশিরভাগ সিটিতেই এরকম, খুব কম কিছু সিটিতে আছে যেখানে মানুষ খুব দ্রুত বাসা পায়। এবার আপনি হিসাব করতে পারেন, আপনি যদি একজন তরুণ হিসেবে ২৫ বছর বয়সে ইউরোপে আসেন বা ইটালিতে আসেন বা ২০ বছরে আসেন, তাহলে আপনি এখানে এসে সেটেল হয়ে বাসা টাসা নিয়ে বিয়ে করে বউ আনতে পারা এটা একটা মহা জটিল বিষয়। এটা অনেকটা মহাকাশ যাত্রার মতো। ঠিক আছে? আমার কাছে মনে হয় যে ইউরোপে বাসা ভাড়া পাওয়ার চেয়ে পাইলট হওয়া অনেক সহজ। কারণ টাকা খরচ করলে পাইলট হওয়া যায়, কিন্তু টাকা খরচ করলে ইউরোপে বাসা পাওয়া যায় না। তো এটা হচ্ছে বাসার ক্রাইসিস, যেই কারণে যারা স্বপ্ন দেখতেছেন যে ইউরোপে আসবেন, বউ বাচ্চা নিয়ে থাকবেন, আপনাদের জন্য এই চ্যালেঞ্জটা কিন্তু অপেক্ষা করতেছে। আচ্ছা, আরেক শ্রেণী হইল, ধরেন বাসা না পাওয়ার কারণে যেটা হয়, পুরা ওয়েস্টার্ন গ্লোবে এটা আছে, আমেরিকাতে আছে, কানাডাতে আছে, এবং ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড সব দেশেই আছে। যারা বাসা পায়ে গেছে তারা এটা নিয়ে ব্যবসা করে। ধরেন অন্য কাউকে ভাড়া দিল, মনে করেন বাসা ভাড়া যা ১ লাখ টাকা বাসা ভাড়া, আপনার কাছে এক রুম ভাড়া দিয়েই আপনার থেকে ১ লাখ টাকা নিতেছে। এতে কোনো অসুবিধা নাই, নিতে পারে। নেওয়ার পরে আপনি যখন বাসায় লাইট জ্বালাবেন তখন আপনাকে বলবে, এই আপনি এত লাইট জ্বালান কেন? আবার আপনি যখন একটু মোবাইলে কথা বলবেন পরিবারের সাথে, তা আপনাকে বলবে, এই আপনি এত জোরে কথা বলেন কেন, আমার ডিস্টার্ব হয়। আবার দেখেন, এগুলো কিন্তু আমি বাস্তবতা তুলে ধরতেছি। যারা ইউরোপে না আসতে পারার কারণে জান দিয়ে দিতে চাইতেছেন, তারা যেন একটু আপনার নিয়ামত আল্লাহর কাছ থেকে কি পাচ্ছেন সেটা শুকরিয়া আদায় করতে পারেন, এই জন্য বলতেছি। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে নির্দিষ্ট কোনো মানুষকে অসম্মান করার কিন্তু কোনো চেষ্টা আমি কখনোই করি না। আমি জাস্ট বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করি। আবার দেখা গেল আপনি কাপড় ধোয়ার জন্য আপনাকে ওয়াশিং মেশিন দিচ্ছে না, আপনি ব্যাচেলর বাসায় থাকেন, ২ জন ৩ জন মিলে এক রুমে, আপনাকে আপনার থেকে টাকা নিচ্ছে, কিন্তু আপনাকে কাপড় ধুইতে দিচ্ছে না, জাস্ট because of পানির বিল বেশি আসবে এই জন্য। পানির বিল যেটা আসে সেটা তো আপনি তাকে পে করতেছেন, আপনি তো তাকে মাসে একটা বাংলাদেশি টাকায় ২০ থেকে ৩০ হাজার টাকা দিচ্ছেন তার বাসায় থাকার কারণে, এক সিটের কারণে। সো আপনাকে কিন্তু এই ধরনের মেন্টাল টর্চারগুলো করা হবে এবং এগুলো আপনার সইতে হবে। তারপরে ধরেন যে বিভিন্ন রকম আপনার সাথে মিসবিহেভ করা, এগুলো তো আছেই। আর আপনি বেচারা যেহেতু আপনার থাকার জায়গা নাই, আপনি যদি ইটালিতে থাকেন, কাজ করেন, আপনার তো একটা কোথাও মাথা গুঁজতে হবে। সেই নিরুপায় হওয়ার কারণে আপনার থেকে কিন্তু সুযোগ নেওয়া হচ্ছে এবং এগুলো এরা বাংলাদেশি মুসলমান, ঠিক আছে? সো এই বিষয়গুলো কিন্তু থাকছে। আপনি যদি আপনার পরিবার নিয়েও আসেন, কারোর সাথে সাবলেটে উঠেন, আপনাকে কিন্তু এই অত্যাচারগুলো সহ্য করতে হবে। সো এখানে মেইন প্রবলেম হইল, আবার আমি এরকম ঘটনাও শুনছি আন্ডারগ্রাউন্ডের মধ্যে, যেখানে সরকারিভাবে মানুষ থাকার অনুমতি নাই, একটা দোকান, সেইটার নিচে দোতলা খাট করে মানুষ থাকে। মানে যিনি ব্যবসাটা করছেন উনি কিন্তু সরকারকে ভাড়া বা এক্সট্রা ভাড়া দিচ্ছেন না, এটা একটা আইনগতভাবে অবৈধ, কিন্তু আপনাকে সর্বোচ্চ পরিমাণ চোষা হচ্ছে। বিশেষ করে বড় বড় আমাদের ইটালির যে রোম, এখানে এরকমও আছে যে এক রুমে 10 জন থাকে। তো ওই তুলনায় আমি অনেক ভাগ্যবান, আমাকে যারা পরিচিত আছে তারা বলে যে আপনি বাসা-টাসা সব আছে, আপনার পরিবার আছে, আপনি আসলে অনেক ভাগ্যবান। এটা সত্য। আল্লাহ তাআলা আমার উপর অনেক এহসান করছেন। আমি খুব অল্প সময় এসেই বাসা-টাসা পেয়ে গেছি। মানুষের আন্তরিকতা ছিল, আমাকে অনেকে হেল্প করছেন। এইটা হইলো একটা জিনিস যে আপনাকে কি ধরনের নির্যাতন সহ্য করতে হবে। আরেকটা ক্রাইসিস আছে, সেটা হলো আপনি যদি বড়লোক হইতে চান, আপনি যদি ইউরোপে এসে বড়লোক হইতে চান, তাহলে আপনার ফ্যামিলি নিয়ে থাকা যাবে না। কেন থাকা যাবে না? ম্যাক্সিমাম ইনকাম ইটালিতে মানুষের ১৫০০ ইউরো। এখান থেকে আপনার বাসা ভাড়া আছে ৮০০ ইউরো যদি ফ্যামিলি নিয়ে থাকেন। যদি বাসা পেয়ে যান তাহলে যে সমস্যায় আপনি পড়বেন সেটা আমি এখন আসতেছি। তারপরে কারেন্ট বিল আছে ১০০ ইউরো, গ্যাস বিল আছে আরও ১০০ ইউরো, পানির বিল আছে ১০০ ইউরো, কত হইলো? ১১০০ ইউরো। তারপরে আপনার মুদি বাজার আছে ৩০০ ইউরো, কত হইলো? ১৪০০ ইউরো। তা আপনি আপনার গাড়ির তেলের খরচ কোথায়? আপনি যদি একটা গাড়ি মেনটেন করতে চান তাহলে কিন্তু গাড়ি মেনটেন করতে পারবেন না। আর এত বেশি কামাই করা সম্ভব না। আর এখানকার যে সিস্টেম, এখানকার সিস্টেম হইলো এখানে নারী পুরুষ সবাই কাজ করে। কিন্তু আপনি তো দিনদার মুসলমান, দেখা যাচ্ছে আপনার বউ কাজ করবে না, আপনার বউ সন্তান লালন পালন করবে। তো সেইগুলি মিলায়া আপনি যদি খুব দ্রুত ৫ বছরের মধ্যে বাসা পেয়েও যান, তখন এইটার এক্সপেন্সেস বেয়ার করতে যায় কিন্তু আপনি ক্রমশ আমার মতো ফকির হইতে থাকবেন। যদি আপনি খুব দ্রুত ইটালিতে এসে বাসা পেয়ে যান, তাহলে কিন্তু বউ নিয়ে থাকতে গেলে আপনার চাকচিক্য বজায় রাখতে গেলে আপনার কিন্তু ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যাবে। আপনার বাড়িতে মা আছে না, তার জন্য ৩০-৪০ হাজার মাসে মাসে পাঠাবেন না? বাড়িতে আপনার বাবা আছে না, তাকে কিছু দিবেন না? বাড়িতে যে ভাইগনা আছে, বোন আছে, তাদেরকে কিছু দিবেন না? সো যারা বিদেশিদের থেকে খুব বেশি কিছু আশা করেন, তাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় নাই। তারা জানেন না যে এখানে যারা থাকেন তারা কতটুকু সেভ করে চলেন, কতটুকু কষ্ট করে চলেন। একটা কফি খান না, ঠিক আছে? তো এরকমও মানুষ এখানে আছে, ছেলেপেলে আছে যারা বাসের কাট করে না, তারা চুরি করে বাসে উঠে জাস্ট টাকাটা সেভ করার জন্য। এটা সাপোর্ট যোগ্য না, এটা আমি সাপোর্ট করি না। বাট পরিস্থিতির শিকার হয়ে কিন্তু মানুষ এখানে মানে মানবেতর জীবনযাপন করে। একটা জ্যাকেট বছরের পর বছর গায়ে দিতেছে। সো ইউরোপটা যতটা আমরা চাকচিক্য দেখি, অ্যাকচুয়ালি এতটা চাকচিক্য না। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই আমার এলাকায় যে ইউরোপে থাকে, ইটালি থাকে, সে তো অনেক জমি জায়গা জমি করছে, এখানে কথা আছে। একটা সময় ইউরোপে মানুষ ফ্যামিলি নিয়ে আসতো না। তো যখন ফ্যামিলি নিয়ে আসতো না, তখন হচ্ছে যে মানুষ কিন্তু মোটা অঙ্কের টাকা সেভ করতে পারতো। দেখা যাচ্ছে যে খায়া দায়া সে ১ লাখ টাকা দেশে পাঠাইতে পারতো। ওইখান থেকে সংসারের খরচ বাঁচায়া কিছু টাকা দিয়ে জমি কিনা, কিছু টাকা দিয়ে ফ্ল্যাট কিনা, এগুলো মানুষ আগে করছে। যখন মানুষ এটা চিন্তা করতো যে আমরা বাংলাদেশে চলে যাব, তখন বাংলাদেশে মানুষ অনেক টাকা সেভ করে পাঠাইতো। এখন মানুষ চিন্তা করতেছে যে বাংলাদেশে আমরা যাব না, এখানে থাকবো।
তো ফলে এখন কিন্তু মানুষের মানে ওই সেভিংসটা বা আমাদের প্রজন্মে যারা ইটালিতে আসতেছে তারা কিন্তু আগের মতো আর ওই সেভিংসটা করতে পারতেছে না, কারণ এখন জমির দাম বেড়ে গেছে। এবং ইউরোপে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগছে, যুদ্ধ লাগার পরে কিন্তু আমাদের জীবনযাত্রার খরচ ডাবল হয়ে গেছে, কিন্তু আমাদের বেতন ডাবল হয়নি, আমাদের কিছু হয়তো বা বেতন বাড়ছে। সো সব কিছু মিলায়া আজ থেকে ২০ বছর আগে যিনি ইউরোপে আসছেন তার চিত্র, তার হিসাব আর বর্তমানের হিসাব কিন্তু এক হবে না। এবং আমরা যারা আসছি আজ থেকে ২০ বছর পরে আমরা যে খুব বেশি, যারা এখানে ফ্যামিলি নিয়ে থাকতেছে, আমরা যে খুব বেশি টাকার মালিক হয়ে যাব এটা সম্ভাবনাও কিন্তু নাই। বা আপনারা যারা আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু আগের মানুষের মতো বড় লোক হইতে পারবেন না। সো অনেকগুলো ক্যালকুলেশন থাকছে, এগুলো কিন্তু মাথায় রাখা উচিত, এগুলো মাথায় রেখেই ইউরোপে আসা উচিত। আর আমাকে অনেকে প্রশ্ন করেন ইউরোপে আসার ব্যাপারে ভিডিও করতে বা ভিসাগত ইনফরমেশন, এগুলো আসলে আমার ভালো জানা নাই। এগুলোর ব্যাপারে ইউটিউবে অনেকে অনেক ভিডিও করেন, আপনারা ওইগুলো দেখে নেবেন। আমাকে এক ভাই টেলিগ্রাম গ্রুপে আমাকে মেসেজ করছেন, কিন্তু দুঃখজনকভাবে আমি তার ভিডিওটা এখনো দেখার সুযোগ পাইনি। তার উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি আমাকে শর্ট করে ভয়েস পাঠান কি জানতে চান সেটা আমি আপনাকে জানাইতে পারি। আর মূলত আমি এগুলো বেশি জানি না, আমি জাস্ট যা দেখেছি, যা শুনেছি বা যা দেখছি এগুলো নিয়ে আমি বলতে পারি আমার যতটুকু অভিজ্ঞতা। তারপরও আপনারা প্রশ্ন করতে স্বাধীন, আপনারা যে কেউ প্রশ্ন করতে পারেন। আশা করি ইউরোপের চাকচিক্য ভার্সেস এটার বিপরীতে যে মানে ন্যারো বাস্তবতা বা এর বিপরীতে যে খুবই চরম বাস্তবতা সেটা আমি তুলে ধরতে পারছি। তারপরেও ইউরোপের আরও যে কোনো বিষয়ে জানতে চাইলে যে কোনো পরামর্শ আপনারা কিন্তু আমাকে করতে পারেন। তো আমার মূল কথা একটাই, দেখেন কাজ করেন আপনারা শুরু থেকেই, ছোটোবেলা থেকে কাজ করা শুরু করেন, ছোটোবেলা থেকেই পয়সা ইনকাম করা শুরু করেন। তাহলে আপনি যদি ইউরোপে নাও আসতে পারেন আপনার জীবন কিন্তু থেমে থাকবে না। আর ইউরোপে আসলেই যে সব সমস্যার সমাধান হবে সেটাও যে না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।